যদি আপনি রোপণ করেন, মাত্র এক বছরের ভেতরে গাছ থেকে আপনি কাঁঠাল হারভেস্ট করতে পারবেন এবং সেই কাঁঠাল আপনি খাইতে পারবেন। আমরা একদম সরাসরি যে সকল কাস্টমাররা আমাদের কাছ থেকে চারা নেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্টাম্প করে আপনারা চারা নিতে পারবেন। আমাদের এলাকার চেয়ারম্যানের সামনে করে আপনাদের স্টাম্প করে দেবো। কেউ যদি বাণিজ্যিক বাগান করতে চান আমাদের এখানে আসবেন, স্টাম্প করে আপনি চারা নিয়ে যাবেন, বাণিজ্যিকভাবে আপনি চাষ করবেন। আমরা যে গাছটার গোড়াতে বসে আছি দর্শক, এটা হচ্ছে একেবারে চেকন একটা গাছ। গাছটার বয়স হচ্ছে আপনার মাত্র আট মাস বয়স। আমি যে আট মাস একটা গাছের গোড়ায় বসে আছি সেটা কিন্তু আপনারা গাছ লক্ষ্য করলেই বুঝতে পারবেন আসলে গাছটা কিন্তু একেবারেই ছোট। এবং এই ছোট গাছে আপনারা দেখেন একেবারে মাটি ছুঁয়ে কাঁঠাল ধরে আছে নিচে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা কাঁঠাল আছে। আবার এখানে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখেন একটা বড় কাঁঠাল, এখানে আরো কিন্তু কাঁঠাল নতুন মুচি আসছে। গাছটা কিন্তু একেবারেই ছোট। এটা হচ্ছে আপনার আহ গামলেস কাঁঠা বলা হয়, এটা হচ্ছে আপনার আঠাবিহীন যে কাঁঠাটা, এটা কাঁঠাল। তো এইটা হচ্ছে আপনার বারো মাস ফলন দিবে, একইভাবে বারো মাস ফলন দিতে পারে। আর এই জাতটা কিন্তু বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে ব্যাপক হারে ফলন দিচ্ছে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আপনি মনে করেন একটা অফ সিজনে একটা কাঁঠাল যদি আপনি বিক্রি করেন, একটা কাঁঠাল কিন্তু আপনি দুইশো থেকে তিনশো টাকা পিস বিক্রি করতে পারবেন। এই কাঁঠালটা আপনারা পাকা খেতে পারবেন, এঁচোড় রান্না করে খেতে পারবেন। আর এই কাঁঠালের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা ছোটবেলা থেকে ধরা শুরু করবে। আপনার গাছ আস্তে আস্তে যত বড় হবে তত কিন্তু এটা ফলন বৃদ্ধি পাবে। আপনারা প্রথমত যে এক বছরের মাথায় যে ফলটা পাবেন, এক একটা গাছে দেখা যাচ্ছে আপনার চারটা থেকে পাঁচটা কাঁঠাল এরকম আপনি ফল পেতে পারেন। তবে আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা চেষ্টা করবেন যে গাছগুলো আগে গ্রোথে নিয়ে এসে ভালো করে বড় করে তারপরে সেই গাছটাতে আপনারা বাণিজ্যিকভাবে বেশি হারে কাঁঠাল নেওয়ার চেষ্টা করবেন। যারা ছাদ বাগানি আছেন, ছাদ বাগানিরা দেখা যাচ্ছে আপনার গাছ বুঝে যে আপনার কাঁঠাল আসবে গাছে, কিন্তু আপনার গাছটা কয়টা কাঁঠাল আপনার গাছটায় ভর নিতে পারবে সেই হিসাব করে কিন্তু আপনারা কাঁঠাল রাখবেন গাছে। যেমন আমাদের আট মাসের গাছটায় আমরা সর্বোচ্চ কাঁঠাল রাখবো আমরা তিন পিস, কারণ এই গাছটাতে যদি আমি বেশি কাঁঠাল রাখি সেই ক্ষেত্রে আমার গাছের গ্রোথ কমে যাবে, আমার গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমার গাছটাই দিতে পারবে আপনার তিনটা কাঁঠাল পরিপূর্ণ করতে পারবে না আমার মনে হয়, এই জন্য আমরা এই গাছটাতে তিনটা কাঁঠাল রাখবো।